সো আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে আছে হচ্ছে জেলা পরিষদ কমিউনিটি সেন্টার। সো আমরা আছি হচ্ছে ওই পাশে শাপলা চত্বর, শাপলা চত্বর থেকে একটু দূরেই। সো আজকে আমরা যেটা করব, রংপুর শহরটাকে বা রংপুর বিভাগীয় শহরটাকে চেনার জন্য এর যে রাতের যে চেহারা, রাতের যে রূপ, আমরা সেটা দেখার চেষ্টা করবো। আর এটাকে আমরা দুইটা ভাগে ভাগ করছি, সেটা হচ্ছে এর যে ফুটপাতে খাবারের যে আয়োজন, এটা কি ধরনের আয়োজন করা হয়ে থাকে এবং এর যে শহরের ভেতরের যে ব্র্যান্ডেড শোরুম বা ধরেন শপিং কমপ্লেক্স, এটা কি ধরনের ফ্যাসিলিটি এই রংপুর শহরে তারা দিয়ে থাকে। এই দুটো জিনিস কিন্তু আপনারা যদি খেয়াল করেন তাহলে কিন্তু একটা শহরের মূল চেহারা, যে ওই শহরের মানুষের খাবারের বিহেভিয়ার এবং তাদের বাইং ক্যাপাসিটি, এই জিনিসটা কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারবেন। সো let's go, শুরু করা যাক আজকের এই ভিডিও।
শুরুতেই আমরা যে দোকানে গেলাম, এখানে দেখেন বড় বড় মুরগির পিস রোস্ট করা এবং বার্গার। সো চেহারা দেখতে যতটা ভালো হলো, এগুলো কিন্তু খুবই মানে মানে আনহেলদি হয়ে থাকে। তো এখানে একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো, ছোলা বুট একটু অন্যরকমভাবে রান্না করা, পানের দোকান, তারপরে এখানে তালের দোকান। মানে এখানে আমি যে জিনিসটা খেয়াল করলাম, রংপুরে ফুটপাতে মানে খাবারের দোকান খুবই কম। একটু পরে গিয়ে দেখেন এই যে মানে আনকমন একটা ডিশ, এখানে কমন কিছু মানে মেনু আইটেম যেগুলো সচরাচর সব জায়গাতেই দেখা যায়, কিন্তু এদের যে সার্ভিং মানে স্টাইল সেটা কিন্তু খুব সুন্দর ছিল। আমি এই সার্ভিং স্টাইলে মানে আমার পছন্দ হয়েছে। দেন এখানে কিছু হালিমের দোকান, প্লাস আবার নুডলসের দোকান। এই দোকান কয়েকটা ছাড়া আমার কিন্তু চোখে আর কোনো দোকানই সেভাবে পড়ে নাই। থাকলেও আমাদের সাত মাথায় যে পরিমাণে দোকান আছে তার তুলনায় এগুলো কিছুই না।
ভাই এটা কত করে?
ডিম দিয়ে 30 টাকা, আলু দিয়ে 20 টাকা, রসুন দিয়ে 20 টাকা।
দাও ডিম দিয়ে দাও, পেট খারাপ হবে না তো? ভাই আমি দূরের মানুষ, খাওয়া অভ্যাস নাই, সেজন্য আমি জিজ্ঞেস করে নিলাম।
না ভাইয়া,
রাজশাহী আসার পরে এই জিনিসটাই প্রথম ট্রাই করতেছি।
তো ইনি প্রথমে দেখেন ডিমগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে এর উপর ছোলা বুট দিয়ে শসা দিয়ে পরিবেশন করতেছে। মানে নাথিং স্পেশাল। আমি ওনার সামনেও বলছি যে ভাই অ্যাজ ইউজুয়াল জিনিসগুলো একটু অন্যরকমভাবে প্রেজেন্ট করা, that's it. এখানে কোনো ধরনের কোনো স্পেশাল কিছু নাই।
ঝাল খাবেন? ঝাল দাও।
এরকম করে মানে সবাই সব জায়গাতেই খেতে পারে।
তো যেমনটা আমি আন্দাজ করছিলাম আর কি, যে নতুন কোনো আইটেম হবে বা এগুলো রেগুলার আইটেমের মতো, জাস্ট ছোলা আর সাথে ডিম সেদ্ধ ছিল। এটা কেটে দেওয়ার পরে আমি এক্সাইটেড ছিলাম যে হয়তো অন্য কোনো ক্যারিশমা থাকবে বা অন্য কোনো থাকবে। যেমন ধরেন আমাদের বগুড়াতে কিন্তু একটা সেম জিনিসকে অন্য অনেকভাবে ওরা প্রেজেন্ট করে। তো জিনিসটা টেস্ট ভালো, বাট ওই বললাম যেটা মানে নর্মাল নর্মাল জিনিস, বাট একত্রিত করে একটা জিনিস একটা মেনু তৈরি করা। এখন আমরা অবশ্যই ধরেন আচ্ছা তোমাদের মানে রংপুরে এসে মানুষ কোন জিনিসটা মানে খাই, শিওর খায়, ওটা কি খায় সেটা?
সব খাবারই খায় রংপুরে,
হ্যাঁ, মানে এমন কোনো জিনিস নাই যেটা আসলে মানুষ খায় যায়।
এই চটপটি আছে পাশে, দুটা ডিম দিয়ে চটপটি আছে,
স্থানীয় লোক এই আজকে খাইলাম, তারপরে ওই যে
চটপটি আছে।
ধরেন রাজশাহী গেলে পরে কালাই রুটি খায়, এরকম মানে রংপুরে কোনো খাবার নাই ভালো, মানে কোনো ঐতিহ্যবাহী কোনো খাবার?
রংপুরে হলো সুদল, সুদল আর সলকা, এটা রংপুরের
মিষ্টি জাতীয় ওগুলো কি সবজি?
সবজি জাতীয়।
আচ্ছা দেখি যদি পাই তাহলে ওটাও ট্রাই করবো না।
তো খাবারে আনস্যাটিসফাইড হয়ে পাশে দেখলাম হচ্ছে কম্পিউটারের মার্কেট। আমাদের নবাববাড়ি রোডে যে কম্পিউটারের মার্কেট রয়েছে তার থেকে মার্কেটটার সাইজ কিছুই না। মানে বলতে আমি কম্পারিজনে রংপুরকে ছোট করতেছি না, বাট অনেকগুলো ফ্যাক্টর আছে যে জন্য বগুড়া আমার কাছে সুপিরিয়র মনে হয় অন্যান্য সিটির থেকে।
তো দেখতে পাচ্ছেন আমরা আছি এখন হচ্ছে ডাক বাংলোর বাইরে। তো একটা দুটা যে আমরা মানে স্কেল আমরা ঠিক করছিলাম, যেটা দেওয়া হচ্ছে একটা শহরকে মাপ দিব। তো নাম্বার 1 স্কেল ছিল হচ্ছে ফুড, যেটাতে আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে মানুষের খাবারের যে মানে কি বলে ওটাকে, যে কি বলে ওটাকে, মানে খাবারের মানে বগুড়ার মানুষজন ভোজন রসিক, সরি হ্যাঁ ভোজন রসিক। তো আমার যে যতটুকু ধারণা হয়েছে যে রংপুরের লোকজন অতটাও মানে ভোজন রসিক না। এখন যে সেকেন্ড পাল্লা যে বাইং ক্যাপাসিটি সেটা দেখার পালা। তো এখন যদি আমরা দেখতে চাই যে বাইং ক্যাপাসিটি, তাহলে আমাদের একটু শপিং মল যে সাইটগুলোতে আছে সেই সাইটগুলোতে যাওয়া লাগবে। সো let's go, আমরা এখন ওই সাইটগুলোতে যাব।
তো ডাক বাংলোর বাইরেই দেখা পেয়ে গেলাম কিছু টাকার দোকানের। এখানে মূলত পুরাতন টাকা কেনা হয়।
এই আপনারা নতুন টাকা সেল করেন না শুধু পুরান টাকাই কেনেন? নতুন টাকা সেল করেন নাকি শুধু কেনেন?
কোনো দোকানে নতুন টাকা পাচ্ছিলাম না, কিন্তু একটা দোকান পরেই আমরা কিছু মানে চকচকা টাকার সন্ধান পাই।
নতুন টাকা কত করে আঙ্কেল?
3 টাকা পাওয়া যায় না, এগুলো আগের টাকা,
এই যে এইগুলাই চকচকা তো,
এগুলো বেশি নেই দোকানের শো।
এতগুলো রেখে দিবেন?
আমরা আছি এখন হচ্ছে ইলেকট্রনিক্স মার্কেটে। তো হাসিনার আমলে একটা জিনিস দেখতাম যে গরম আসলেই ফ্যানের দামের যে আকাশচুম্বী অবস্থা, বাজারে ফ্যান নাই, সিন্ডিকেট। এইবার কিন্তু এই জিনিসটা কেউই খেয়াল করেন নাই, না এসির বাজারে সিন্ডিকেট, না ফ্যানের বাজারে সিন্ডিকেট। অনেকটা সিন্ডিকেট মুক্ত দেশ এখন আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ ইউনূস সরকারকে। একটা শোরুম চারতলা, দেখেই তো আমার মাথায় একদম হাত যে চারতলাও না, চারতলা বললেও ভুল হবে, প্রায় পাঁচতলায়, গ্রাউন্ড ফ্লোর সহ প্রায় পাঁচতলা। অনেক সুন্দর একটা মানে শোরুম দেখলাম। এটা হয়তো রংপুরেরই লোকাল কোনো দোকান। দেন এখন আমরা দেখতেছি হচ্ছে পায়রা চত্বর, সেই বিখ্যাত পায়রা চত্বর যার সাথে ছাত্র আন্দোলনের অনেক স্মৃতি আছে এবং অনেক কাহিনী জড়িয়ে আছে।
আকবরিয়ার একটা শোরুম। আকবরিয়া বলতে একটা ইমোশন। এরা যতটা মানে গরিব দুঃখীদের খাওয়ায়, এরপর থেকে আমার তাদের প্রতি অনেক ভালোবাসা। তো যেখানেই আকবরিয়াকে দেখি একবার হলেও ঘুরে আসি।
So my opinion about this city, না ভালো না খারাপ, মানে বলতে গেলে কিছু কিছু শোরুম আছে অনেক বেশি বেশি বড়, বাট ওরকম কোনো ফার্স্ট অফ অল কোনো ট্র্যাডিশনাল বা অনেক বেশি রেপুটেটেড কোনো খাবারের কোনো অস্তিত্ব নাই। দেন এখানকার পার্সোনাল কোনো মানে ওই ধরনের যে ব্র্যান্ডিংয়ের দিক থেকে নিজেদের ব্র্যান্ড করে রাখছে এরকম কিছু আমি এ পর্যন্ত দেখি না। হয়তো আমার শর্ট টাইম জব অবজারভেশন এর কারণেও হতে পারে, বাট মানে যতটা বগুড়া নিয়ে আলোচনা হয় ওই হিসাবে অ্যাজ মানে মানে কি বলে এটাকে বিভাগ, রংপুর নিয়ে কিন্তু অতটা মানে আলোচনা হয় না। সো অপিনিয়ন যার যার অপিনিয়ন তার তার কাছে, আমি বলবো না যে আমি ঠিক আমি ভুল। So it's my opinion, it's 50-50। মানে বিভাগ সে মানে কি বলে এটাকে কপালের জোরে হয়ে গেছে এরকম টাইপের, যে সে ভালো ছেলে বাট এতটাও মানে কি বলে এটা হচ্ছে সে ভালো বাট মানে যাই হোক এ বিষয়ে আর কথা নাই বলি, সবই ভালো।